আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে ভিডিওতে আমরা দেখব surveycto design করা একটি ফর্ম কিভাবে data collection করার জন্য উপযুক্ত করে তুলবেন, অর্থাৎ কিভাবে আপনি এই প্রজেক্টটি ডিপ্লয় করবেন, কিভাবে আপনি ডাটা কালেক্ট যে একটা অ্যাপস আছে surveycto collect যে অ্যাপস আছে এই অ্যাপসটি ইনস্টল করবেন এবং সেখান থেকে ডাটা কালেক্ট করবেন, এবং কিভাবে আপনি ওয়েব ব্রাউজারের মাধ্যমে ডাটা কালেক্ট করবেন, অর্থাৎ একটা আমরা লিঙ্ক ক্রিয়েট করব। এই লিঙ্ক কীভাবে ক্রিয়েট করবেন সেটাও আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখব। চলুন তাহলে শুরু করা যাক। আমি আমার কম্পিউটার স্ক্রিনটি শেয়ার করছি। আমি আমার surveycto যে অ্যাকাউন্ট সেটাতে লগ ইন করছি। প্রথমে যে ডিসকভার ট্যাব আছে সেখানে আসি। এরপর যদি আমি ডিজাইন ট্যাবে যাই, এখান থেকে আমি যে প্রজেক্টটি গত দিন ক্রিয়েট করছিলাম গত ভিডিওতে বা তার আগের ভিডিওতে, তো আমরা এই ফর্মটি ডিপ্লয় করব এবং এখানে আমরা কিভাবে ডাটা কালেক্ট করতে পারি সেটাই আমরা দেখব। তো চলুন আমি ফর্মটা তাহলে একবার ওপেন করি। এডিটে ক্লিক করলাম, ফর্মটি ওপেন হচ্ছে। দেখেন এই যে আমার এটা ফর্ম ছিল, child name, DOB, gender, father's name, father's age, এটা হচ্ছে আমরা গতদিন ক্রিয়েট করছিলাম গত কয়েকটা ভিডিওতে। তো আমরা চাচ্ছি এটা এখন আমরা ডিপ্লয় করব। ডিপ্লয় কিভাবে করব? এই যে সেভ একটা অপশন আছে দেখেন, সেভ অ্যান্ড ডিপ্লয়, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এই ফর্মটি সেভ হয়ে যাবে এবং ডিপ্লয় হয়ে যাবে। ডিপ্লয় মানে কি? ডিপ্লয় মানে আপনার কবো টুল বক্স বা ওডিকেতে দেখছেন যে আমরা যখন ডিপ্লয় করব তখন এটা data collection করার জন্য উপযুক্ত হয়ে যাবে, রেডি হয়ে যাবে। তো আমরা এখান থেকে বের হয়ে আসি। আমি আবারও ডিজাইন ট্যাবে যাব। ডিজাইন ট্যাবে গেলে দেখবেন এটা এই যে ডিপ্লয়েড ভার্সন, এই যে এখানে ভার্সন নাম্বারও দেওয়া আছে। তো আমরা এখন এটা ডাটা কালেক্ট করব কিভাবে? তো এটার জন্য আমরা যাব কালেক্ট ট্যাবে। কালেক্ট ট্যাবে গেলে আমি আমার এই যে টেস্ট যে ফর্মটা এটা এখানে দেখতে পারবো। তো এখন আপনি এই যে শেয়ার নামে একটা অপশন আছে, যদি আপনি শেয়ারে ক্লিক করেন তাহলে দেখবেন এখানে একটা লিঙ্ক ক্রিয়েট হয়েছে। আমি লিঙ্কটা কপি করছি, কন্ট্রোল সি, এখানে এসে আমি লিঙ্কটা পেস্ট করে দেই, তাহলে আমি এই ফর্মটা দেখতে পারবো। এই যে ওকে, এভাবে আপনি ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো এখানে দেখেন একটা অপশন আছে অ্যানোনিমাস অ্যাক্সেস নো, অর্থাৎ যাদের আইডি এবং পাসওয়ার্ড নাই তারা কিন্তু এই ফর্মে কোনো ডাটা ইনপুট করতে পারবে না। তো আমি যদি এটা ইয়েস দিতে চাই তাহলে সেটিংস থেকে এই যে অ্যানোনিমাস ফর্ম অ্যাক্সেস, আমি যদি এটা ইয়েস অফটা অন করে দেই তাহলে এটা যে কেউ শুধুমাত্র এই লিঙ্ক যে পাবে সেই ডাটা এন্ট্রি করতে পারবে। আর যদি নো দেওয়া থাকে তাহলে যার কাছে শুধুমাত্র আইডি এবং পাসওয়ার্ড আছে শুধুমাত্র সেই এই ফর্মটি এন্ট্রি করতে পারবে। যখন সে ডাটা সাবমিট করতে যাবে তখনই তার কাছে আইডি এবং পাসওয়ার্ড যাবে।
আচ্ছা, তাহলে এটা গেল আমাদের যে যদি আমরা ওয়েব লিঙ্কের মাধ্যমে ডাটা কালেক্ট করতে চাই তাহলে নর্মালি আমরা এই ফর্মটা সবার সাথে, এই লিঙ্কটা সবার সাথে শেয়ার করব। তো এখন আমরা দেখব যে ডাটা কালেক্ট অ্যাপ অর্থাৎ surveycto collect যে অ্যাপস আছে এই অ্যাপসের মাধ্যমে কিভাবে তারা ডাটা কালেক্ট করবে। তো এই জন্য আমাদের কয়েকটা বিষয় লাগবে। যেমন আমি যদি এটা ওপেন করি, দেখেন আমার স্ক্রিনটা হয়তো দেখা যাচ্ছে। ওনাদের লাগবে সার্ভার নেম, ওনাদের লাগবে ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো সার্ভার নেম তো আপনি জানেন যে surveycto অফিস থেকে আপনাকে যে একটা সার্ভার নেম দিছে, অর্থাৎ একটা ইউআরএল ওর মধ্যেই আপনি পাবেন। নর্মাল এটা থাকে যে সাপোজ server name .surveycto.com, এই .surveycto.com এর আগে যে অংশটা থাকে সেটাই আপনার সার্ভার নেম। আমি আমার আসলে সার্ভার নেমটা দেখাইতে পারছি না, কারণ আমার এটা অফিসিয়াল একটা অ্যাকাউন্ট, তো আমি সঙ্গত কারণে আমি এটা শেয়ার করতে পারছি না, বাট আমি আপনাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। ইউজার নেমটা যদি আমি একটু দেখি, আমি আমার এখান থেকে যদি আমি একটু ম্যানেজ ইউজারে যাই, ম্যানেজ ইউজারে গেলে নিচের দিকে আপনি ইউজার আইডি ক্রিয়েট করার বেশ কয়েকটা অপশন পাবেন। যেমন এখানে আছে অ্যাডমিনিস্ট্রেটর, যারা সব অ্যাক্সেসগুলো থাকবে। এরপর আছে form data and user manager, অর্থাৎ ফর্ম, ডাটা এবং ইউজার রিলেটেড যে অ্যাক্সেসগুলো তার কাছে সব থাকবে। আরেকটা হচ্ছে ফর্ম অ্যান্ড ডাটা ম্যানেজার, অর্থাৎ ফর্ম এবং ডাটা রিলেটেড সব অ্যাক্সেস তার কাছে থাকবে। এরপরে যেটা আছে ডাটা ম্যানেজার, অর্থাৎ ডাটা রিলেটেড ডাটা এডিট করা, ডাটা ডিলিট করা, এই ধরনের অ্যাক্সেস তার কাছে থাকবে। এরপর আছে data collection অনলি, সে যে শুধুমাত্র ডাটা ইনপুট করতে পারবে, সে আর কোনো অ্যাক্সেস পাবে না। তো আপনি এখান থেকে চাইলে ইউজার ক্রিয়েট করতে পারেন। এখানে ইউজার রোল দিবেন, সাপোজ data collection দিলাম, পাসওয়ার্ড চাইলে আপনি নিজে সেট করে দিতে পারেন, অথবা আপনি এখানে যে ইউজারের ইমেলটা আপনি এখানে দিতে পারেন। তার ইমেলটা দিয়ে যদি আপনি invite user and create their own password click করে যদি আপনি অ্যাড ইউজারে ক্লিক করেন, তাহলে এই যে মেইলটা দিচ্ছেন এই মেইলে মালিকের কাছে একটা মেইল যাবে এবং যেখানে পাসওয়ার্ড ক্রিয়েট করার জন্য একটা লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করে সে পাসওয়ার্ড তৈরি করতে পারবে। আর যদি আপনি এখানে দুই জায়গাতে আপনি পাসওয়ার্ড দিয়ে দেন এবং include password in email invitation, যদি আপনি পাসওয়ার্ডটা দিয়ে এই অপশনটা সিলেক্ট করেন, তাহলে এই ইউজারের কাছে একটা মেইল যাবে, যে মেইলে তার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা লেখা থাকবে। নর্মালি ইউজার আইডি তার মেইলটাই হবে আর পাসওয়ার্ড আপনি যেটা দিবেন সেটাই। তো এভাবে কিন্তু তাদেরকে আপনি তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিতে পারেন। তো আশা করি যে আমাদের যে তিনটা অপশন ছিল, যে server name, user name, password কোথায় পাবে ইউজার, সেটা আপনি বুঝতে পারছেন। তো এখন আমি আমার যে ট্যাব আছে, ট্যাব থেকে স্ক্রিনটা শেয়ার করছি এবং ওখান থেকে দেখাবো কিভাবে আপনি ইনস্টল করবেন, কিভাবে আপনি সেট আপ করবেন এবং ডাটা এন্ট্রি করবেন। আশা করি আমার ট্যাবের স্ক্রিনটি দেখা যাচ্ছে। আমি এখান থেকে প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে গিয়ে আমি লিখব surveycto, SUR, এই যে surveycto যদি লিখি তাহলে দেখেন surveycto collect নামে একটা অ্যাপস চলে আসছে। তো এইখানে ডান পাশে যে ইনস্টল লেখা আছে, ইনস্টলে আমি ক্লিক করব। অ্যাপসটি ইনস্টল হচ্ছে 6.43 MB এবং ইনস্টল কমপ্লিট। এখন আমি ওপেনে দিব। এখন বেশ কয়েকটা আপনার কাছে অ্যাক্সেস যাবে, অ্যাক্সেসগুলো আসলে অ্যালাউ করতে হবে। আন্ডারস্ট্যান্ড, লোকেশন আমি দিয়ে দিচ্ছি। এরপর allow SurveyCTO phone and media device, call record, SurveyCto phone call manage. Okay, এখানে তিনটে অপশন আছে। প্রথমে হচ্ছে run quick setup, use demo setting এবং do nothing. তো আমি যেহেতু প্রথমবার ইনস্টল করছি, তো আমি রান কুইক সেটআপে দিয়ে দিচ্ছি সেট আপ করার জন্য। ওকে দিলাম। এই যে দেখেন সার্ভার নেম, ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি সার্ভার নেম লিখছি। আচ্ছা, যেহেতু আসলে এটা আমার অফিসের একটা টেস্ট অ্যাকাউন্ট, আমি সঙ্গত কারণেই আসলে এটা হাইড করা লাগছে, এজন্য আসলে সরি, আসলে এখানে কিছু করার নাই। আমার অফিসের ডাটা নিরাপত্তার জন্য এটা আসলে করতেই হবে। ওকে, রান কুইক সেটআপে দিচ্ছি। দেখেন এটা সাকসেস। এখন আমি এটা ওকে দিচ্ছি। ওকে দিলে আমি আমার যে অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টে লগ ইন করলাম। এখানে বেশ কয়েকটা অপশন আছে, যেমন fill blank form, edit save form, send finalize form, get blank form, delete form. এখন আমরা দেখব যে ফর্মটা আমরা একটু আগে ডিপ্লয় করলাম টেস্ট নামে, এই ফর্মটা এখানে পাই কিনা। গেট ব্ল্যাঙ্ক ফর্মে ক্লিক করতে হবে। দেখবেন যে এখানে অনেকগুলো অপশন আছে, আমি ওপরেগুলা ব্লার করে দিচ্ছি। জাস্ট নিচে যে অপশনটা আছে দেখবেন টেস্ট, এই যে টেস্ট চাইল্ড সার্ভে ফর্ম, এটা যেহেতু আমরা ডিপ্লয় করছি টেস্ট করার জন্য, তো আমি এটা সিলেক্ট করে নিচে আছে গেট সিলেক্টেড, গেট সিলেক্টেডে ক্লিক করব। দেখেন ডাউনলোড রেজাল্ট সাকসেস। ওকে, আমি এখন ওকে দিয়ে দিচ্ছি। এখন যদি আমি ফিল ব্ল্যাঙ্ক ফর্মে যাই, তাহলে আমার এই যে সার্ভে ফর্মটা, এটা আমি দেখতে পারবো। আমি যদি ডান দিকে যাই তাহলে চাইল্ডের নাম সাপোজ মিরাজ, এরপর এক এক করে আমার যে অপশনগুলো সেগুলো আসতে থাকবে। তো এভাবেই আপনি একটা ফর্ম এন্ট্রি করতে পারবেন। এই মোটামুটিভাবে একটা ফর্ম, আমি কি ফোন নাম্বারে মনে হয়, হ্যাঁ ফোন নাম্বারে একটা আমি লজিক দিয়ে দিয়েছিলাম 01, ওকে, মাদার্স নেম একটা দিলাম আমি, প্রাইমারি ইমিগ্রেন্ট। ওকে, দেখেন সেভ ফর্ম অ্যান্ড এক্সিট। যদি আমি এটা সেভ ফর্মে দিয়ে দেই তাহলে এটা আমার সেন্ড ফাইনালাইজ ফর্মে চলে আসবে। এবং এখান থেকে আমি চাইলে যদি আমি এখানে সিলেক্ট করে সেন্ড সিলেক্টেডে ক্লিক করি তাহলে আমার এই ডাটাটা ইনপুট হয়ে যাবে। তো আমি আর এটার ডাটাটা পাঠাচ্ছি না। আর এখানে এডিট ফর্ম যেটা আছে, আমি আরেকটা ফর্ম ফিল আপ করি তাহলে এডিটটা ক্লিয়ার হয়ে যাবে। সাপোজ আমি এখানে একটা শিশুর নাম লিখলাম, সাপোজ লিখলাম গোলাম রাব্বি, তার ডেট অফ বার্থ দিলাম, বয় দিলাম। এখন আমি কোন একটা কারণে এই পর্যন্ত ফিল আপ করে আমি চাচ্ছি যে আমি এই ফর্মটা এখন আর ফিল আপ করবো না, পরবর্তীতে ফিল আপ করবো। তো এই জন্য আমি যদি এটা সেভ দিয়ে বের হয়ে আসতে পারি, সেভ দেবো কীভাবে দেখেন একদম উপরের দিকে এই যে collect test child survey form, এর ডান পাশে ক্যামেরার মতো একটা অপশন আছে, যদি আমি এখানে ক্লিক করি কারণ ফর্মটা সেভ হয়ে যাবে। এখন যদি আমি এখান থেকে বের হয়ে আসি, আপনি এখানে সেভ চেঞ্জ দিতে পারেন। এখন দেখবেন এই যে এডিট সেভ ফর্ম, এখানে একটা ফর্ম সেভ হয়ে আছে। সরি, এখানে দুইটা ফর্ম আছে, কারণ আমার একটা ছিল কমপ্লিট ফর্ম আর একটা হচ্ছে ড্রাফট ফর্ম। এখন আমি চাইলে এখান থেকে এই দুইটা ফর্মই আমি চাইলে এডিট করতে পারবো। আমি পাঠানোর আগে একবার চেক করে দেখতে পারি, যদি কোনো প্রবলেম না থাকে আমি এটা পাঠিয়ে দিতে পারি, বা যেটা সম্পূর্ণ হয় নাই, সাপোজ এইটা আমি এই যে তিনটা অপশন ফিল আপ করছি, তারপরে আমি আর ফিল আপ করি নাই, আপনি চাইলে এখান থেকে ক্লিক করে আবার পুনরায় এটা কমপ্লিট করে আপনি সেভ অ্যান্ড ফাইনালাইজ যেটা ছিল সেখানে ক্লিক করে আপনি কমপ্লিট করে ফেলতে পারেন। তো আমি এখান থেকে ইগনোর চেঞ্জ দিচ্ছি, I am sure. আর আপনি যদি চান যে কোনো একটা ফর্ম ডিলিট করবেন সেটাও আপনি করতে পারবেন। চাইলে আপনি এই যে দুইটা সেভ ফর্ম, আমি দুইটাতে ক্লিক করছি, সাপোজ এটা আমি ডিলিট করে দিব, ডিলিট ফর্ম। আমি চাইলে যে একটা ফর্ম ডাউনলোড করছিলাম প্রথমে, সেটাও আপনি চাইলে এখানে সিলেক্ট করে ডিলিট করে দিতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি চাইলে যে কোনো ফর্মের জন্য আপনি এর পরবর্তীতে surveyctoতে যে ফর্মগুলাই ডিপ্লয় করবেন সেই ফর্মগুলো আপনি গেট ব্ল্যাঙ্ক ফর্মে ক্লিক করলেই ফর্মগুলাই দেখতে পারবেন। তো আশা করি আপনি surveycto collect app বা ওয়েব ব্রাউজার মাধ্যমে কিভাবে ডাটা কালেক্ট করবেন এই ব্যাপারটি বুঝতে পারছেন। তো সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।